ভয়হারীনি কালী মন্দিরের দোল উৎসব বাতিল, প্রতিবাদের সুর। ভয়হারীনি কালী মন্দির এবছর দোল উৎসব না করার সিদ্ধান্ত নিয়েছে। আজ এক ঘোষণায় আচার্য সৌমিক রাহা জানিয়েছেন, রাজ্যের সাম্প্রতিক ঘটনাবলীর প্রতিবাদে মন্দির কর্তৃপক্ষ এই কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। তিনি বলেন, আরজিকর মামলার সুবিচার হয়নি, রাজ্যের নারীরা আজও নিরাপদ নন। শুধু তাই নয়, বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন চলছে। চিন্ময় প্রভু আজও কারাবন্দী। এই পরিস্থিতিতে আমরা কোনো উৎসব পালন করব না। প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন শঙ্খ চ্যাটার্জি, প্রসেনজিৎ সাহা ও আশিস পাল। সকলেই একত্রে এই সিদ্ধান্তকে সমর্থন করেছেন এবং সরকারের প্রতি ন্যায় বিচারের দাবি জানিয়েছেন। এই সিদ্ধান্ত নিছক উৎসব বাতিল নয়, বরং এটি সমাজের বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে এক জোরালো বার্তা। কবে মিলবে সুবিচার, কবে নিরাপদ হবে সমাজ, এই প্রশ্নের উত্তর সময় দেবে।
আজকে আমরা সাংবাদিক সম্মেলন ডেকেছি ভয়হারীনি কালী মন্দির সনাতন মঞ্চের পক্ষ থেকে। আমি এই সংগঠনের আচার্য সৌমিক রাহা। দমদমের বুকে প্রতি বছর হোলিকা দহনের দিন অথবা দোল পূর্ণিমার আগের দিন, কাল দোল পূর্ণিমা পবিত্র তিথি, মহাপ্রভু শ্রী চৈতন্য দেবের আবির্ভাব তিথি। আমি সনাতন মঞ্চের পক্ষ থেকে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানাই, প্রত্যেকের জীবন রঙিন হয়ে উঠুক। কিন্তু প্রতি বছর আপনারা জানেন আজকের দিনে আমাদের এই কার্যালয় খুবই বড় করে বসন্ত উৎসব বা ফাগুন শুভেচ্ছা দেওয়া হয়। এই বসন্ত উৎসবে বিভিন্ন মঠ এবং মিশন থেকে সাধু সন্ন্যাসী থেকে শুরু করে সমাজের বিশিষ্ট প্রতিষ্ঠিত ব্যক্তিরা এসে পুষ্প হোলি দিয়ে শুরু করে। তাছাড়াও এখানে বিভিন্ন স্টল, বিভিন্নভাবে সবাই নাচ গান, বসন্ত এসে গেছে, কত সুন্দর নাচ হয়। কিন্তু এবছর আমরা বসন্ত উৎসব বাতিল করলাম। কেন করলাম? চারিদিকে বসন্ত উৎসব হচ্ছে, আমি খুব কষ্ট পাচ্ছি। আমাদের মাথায় রাখা উচিত, আমার ঘরের বোনটা আরজিকর কাণ্ডে আমরা রাত জাগো বলে বেরিয়েছিলাম, রাত দখলের লড়াই করে আর কেউ কেউ বেরিয়েছিল।
যে বোনটার জন্য বেরিয়েছিলাম সেই তিলোত্তমা আজ অব্দি বিচার পায়নি। তাই জন্য আমাদের আজকের স্লোগান, বোন তুমি ভেবো না তোমায় আমরা ভুলবো না। এই বোন তুমি ভেবো না তোমায় আমরা ভুলবো না, আমরা গোটা রাজ্যের মানুষের কাছে আমি নিবেদন করছি, এ বছরের জন্য আপনারা ভগবানের পায়ে আবির দিন, ভগবানের কাছে প্রার্থনা করুন, কিন্তু হোলি খেলা, রং খেলা এই বছরের জন্য রাজ্যবাসীকে আমি বলবো আপনারা বাতিল করুন, প্রার্থনা সভায় যোগ দিন, প্রার্থনা করুন আমার বোনটার আত্মা যেন শান্তি পায়। আমাদের রাজ্যের বোনগুলো নিরাপদ নয়, অথচ আপনারা জানেন যোগেশচন্দ্র কলেজে কি ঘটনা ঘটেছে, যেখানে আমাদের রাজ্যে তিলোত্তমা এখনো বিচার পায়নি। মহিলা মুখ্যমন্ত্রীর আমলে যোগেশচন্দ্র কলেজে কিভাবে মহিলাদের উপর রং ছিটিয়ে কি অসভ্যতা করা হয়েছে। আমি গোটা রাজ্যবাসীকে বলবো গর্জে উঠুন এবং নিজের ঘরের মেয়েটার কথা ভেবে এবছর আপনারা হাত জড়ো করে বলছি, হোলি বয়কট করুন।
যে বোন তুমি ভেবো না, তোমার তোমায় আমরা ভুলবো না, এটা এই কারণেই করানো হয়েছে, কারণ হচ্ছে আমরা সবাই ভুলে যাচ্ছি আমরা কি ঘটনার সামনে দিয়ে আমরা চলেছি কয়েকদিন আগেই, এবং দিন কেটে যায় কিন্তু আমরা ভুলে যাই যে কিভাবে কিভাবে দিনগুলো কেটে যাচ্ছে, কিন্তু আমরা ভুলে যাচ্ছি এত বড় ঘটনাগুলো। তো এই ঘটনাকে মনে রাখার জন্যেই এবং চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে আমরা এই ভয়হারিণী কালী সনাতন মঞ্চের তরফ থেকে এবছরের।
আমরা প্রত্যেকেই আমাদের দৈনন্দিন জীবনের যে জীবনযাত্রা, সেই জীবন গতিকে প্রতিনিয়ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা নিয়োজিত এবং আমরা তার মধ্যে ইনভলভ। আমরাও চাই বাংলা তথা গোটা বিশ্ব যেভাবে স্বাভাবিক জীবনযাপন করছে, আমরাও যারা এই ঘরে আজকে আমরা আছি বসে এবং আপনারা যারা এসছেন প্রত্যেকেই স্বাভাবিক জীবনযাপন করি এবং মূল স্রোতে ফিরে আসি। তার মধ্যে দিয়েও আমরা দেখছি যে প্রতিনিয়ত একটার পর একটা ঘটনা চলেই চলেছে। তার মধ্যে যে আমরা ছ মাস, প্রায় ছ মাস হয়ে গেল যে আমাদের বাংলার বোন অভয়া বা আমাদের তিলোত্তমার বিচার এখনো সঠিকভাবে আমরা পাইনি। তার মধ্যে দিয়েও বহু ঘটনা ঘটে গেছে, অনেক রকম কথা হচ্ছে, কিন্তু আমরা জানতে চাই এই আজকের আপনাদের মিডিয়ার মাধ্যম দিয়ে মাননীয়ার কাছে, আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী, যদিও সেটা কোর্টের আন্ডারে আছে, কিন্তু তিনি তো মুখ্যমন্ত্রী, তিনি সবকিছুই জানেন। চার মিনিটে, ট্রেডমিলে হাঁটতে হাঁটতে উনি বাজেট করে দেন, সেই মুখ্যমন্ত্রী কেন এই বিচারের জন্য একটু সহৃদয় হচ্ছেন না, প্রশাসনকে আদালতকে কেন বলছেন না? আমরা এটা নিয়ে খুব দুঃখ প্রকাশ করছি এবং আমরা খুব দুঃখিত যে এখনো কেন এই কেসটার সুবিচার পাচ্ছে না পরিবার এবং তথা আমার মানে আপাত আমাদের বাংলার জনগণ একই প্রশ্ন করছে যে দ্রুততার সাথে এর সুবিচার হোক এবং এর যথাযথ রায় দান কোর্ট করুক। আর এর জন্য আমরা আমাদের এই ভয়হারিণী কালী মন্দির সনাতন মঞ্চের আচার্য সিদ্ধান্ত নিয়েছে এবারের আমাদের যে বসন্ত উৎসব আমরা স্থগিত করছি।
এতদ্বারা সকলকে অবগত করা হচ্ছে যে বর্তমান সামাজিক পরিস্থিতি, বোন তিলোত্তমার আত্মার শান্তি কামনায় ও বাংলাদেশে ঘটা হিন্দু নিপীড়নের প্রতিবাদে ও মাননীয় চিন্ময় প্রভুর নিঃস্বার্থ মুক্তির দাবিতে ভয়হারিণী কালী মন্দির সনাতন মঞ্চের অছি পরিষদের সদস্যগণ এই সিদ্ধান্তে উপস্থিত হয়েছেন যে এবছর আমরা আমাদের বসন্ত উৎসব বাতিল করলাম ও সমাজের সকল সাধারণকে অনুরোধ করছি, আপনারা আপনাদের বোন তিলোত্তমার আত্মার শান্তির প্রতিবাদ প্রার্থনায় ও বাংলাদেশে হওয়া হিন্দু নিপীড়নের প্রতিবাদে ও চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে আপনারাও এবছর রং খেলা বাতিল রাখুন ও প্রার্থনায় সামিল হন। ধন্যবাদান্তে শঙ্খ চ্যাটার্জি, সনাতন মঞ্চ।
খ্রিস্টান কমিউনিটির নাম করে হিন্দুদের ধর্মান্তরণ করা হচ্ছে, প্রশাসন চুপ করে বসে আছে, মন্দির ভাঙছে, যা পারছে তাই করছে। আমরা নিজ দেশে পরবাসী হয়ে বসে রয়েছি। কিছুদিন আগে খ্রিস্ট ধর্মের সর্বোচ্চ আসনে যিনি অধিকার করেন শ্রদ্ধেয় পোপ ফ্রান্সিস, তার শরীর শারীরিক অবস্থার অবনতি আমরা সবাই জেনেছিলাম। সে সময় বহু চার্চে প্রার্থনা হয়েছে, কিন্তু বাংলাতে এমন বহু জায়গা আছে, আমি নাম করে বলছি ব্যারাকপুরের দিকে, প্রার্থনার নাম করে হিন্দু মন্দিরগুলোর দখল পর্যন্ত নেওয়ার চেষ্টা চলেছে।
অনেক জায়গায় এসব ঘটনা ঘটেছে। আমরা তো স্বধর্মের স্থিতি, পরধর্মে সম্প্রীতি দেখাতে আমরা জানি। সম্প্রীতি কাকে বলে আমাদের থেকে বেশি ভালো কেউ জানে না। আজকে আমি আমার এই সনাতন মঞ্চের আসনে, আচার্যের আসনে বসে পরিষ্কার আপনাদের বলে দিতে চাই, আপনারা মাথায় রাখুন, এখনো সময় আছে। সবার আগে ঘরের ছেলেটাকে ধর্মপথে চালনা করতে শিখুন। দুপাতা গীতা পড়ান, দুপাতা বেদ পড়ান। আমাদের মূল ভিত্তি আঠেরোটি পুরাণ, চার বেদ, উপনিষদ, আগম, শ্রুতি। এই টোটাল বিষয়গুলোর থেকে আমরা যদি সরে আসি, ধর্মের অবক্ষয় আগামী দিনে আরো হবে।
বলুন।
এই পদক্ষেপটা আমরা নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন তো আমার হাতে কি আছে? হ্যাঁ, তিলোত্তমার এখনও কোনো বিচার হয়নি। আপনি বলুন না, এই তিলোত্তমার কী অপরাধ ছিল? একটা মেয়ে আমাদের মানে আমাদের মতন সাধারণ মেয়ে ছিল একটা, ও এক মানে এতদিন ধরে একটা কোনো বিচার পেল না, কোনো বিচার পেল না। না মানে কত মেয়েরা রাস্তাঘাটে বসে বসে অনশন করলো, কত কিছু করলো, তারপরেও কোনো বিচার নেই।
হ্যাঁ, আমাদের কলকাতা হাইকোর্টে বিচার দিয়ে দিয়েছে।
হ্যাঁ, যার জন্য
আমরা দাদার সাথেও কথা বললাম।
এই বিচার আমরা মানি না। যা বিচার দিয়েছে এর বিচার আমরা মানি না। এটা কোনো বিচার হলো?
দিন মোদের রঙিন হবে যবে চিন্ময় প্রভু মুক্তি পাবে। দিন মোদের রঙিন হবে যবে চিন্ময় প্রভু মুক্তি পাবে। চিন্ময় প্রভুর মুক্তির দাবি আমরা আজকেও করছি। চিন্ময় প্রভুর মুক্তির দানের জন্য যা যা প্রয়োজন সমস্ত পদক্ষেপ সনাতনীদের নিতে হবে। ইউনূস সরকারের ওপর আমরা চাপ সৃষ্টি করব। একটা ইস্যু তৈরি হয়, সময় চলে যায়, ইস্যুর থেকে মানুষ বেরিয়ে আসে, কিন্তু সেই মানুষটা আজকেও ভুগছে। কোথায় আমাদের সেই মানুষগুলো যারা সেদিনকে পথে নেমেছিলেন? রাজনৈতিক ইস্যু মিটে গেছে, তাই জন্য চিন্ময় প্রভুকে ভুলে যাব? চিন্ময় প্রভু আজও কষ্ট পাচ্ছেন। তাই চিন্ময় প্রভুর যেদিন মুক্তি হবে, হোলি আমরা সেদিন খেলবো। না হলে মাথায় রাখবেন, গোটা বাংলা জুড়ে যা শুরু হয়েছে তা কিন্তু আগামী দিনে আমাদের ঘর অবধি পৌঁছাবে। সেই কারণে গোটা বঙ্গবাসীকে আমি অনুরোধ করব, আমরা ভয়হারীনি কালী মন্দির সনাতন মঞ্চ যেরকম এবছর কোনো উৎসব অনুষ্ঠান রাখলাম না, আমরা প্রার্থনা সভা রাখবো একটা, আমাদের মধ্যে আলোচনা করে একটা ডেট ঠিক হবে, সেই দিন আমরা সবাই মিলিত হয়ে আপনাদেরকেও ডাকবো, প্রার্থনা সভা রাখবো। সেদিন আমাদের বোনের জন্য প্রার্থনা করব, আমাদের বাংলার বোনেদের জন্য প্রার্থনা করব, এমনকি আমরা চিন্ময় প্রভুর জন্য প্রার্থনা করব। কিন্তু এবছরের মতন আমরা এই হোলি উৎসব, আচ্ছা বলুন তো, বাড়ির কোনো মানুষ, বাড়ির বোনটার সাথে যদি এই ঘটনা ঘটতো, আমরা কি উৎসব করতে পারতাম? এক বছর তো কালো সূচ পালন করা হয়, আমরা আবার উৎসবে মেতে গেছি। মুখ্যমন্ত্রী বলেছিলেন দুর্গাপুজোর সময় উৎসবে মাতুন। আজকে রঙের উৎসবে আপনারা সবাই মেতে গেলেন। আমাদের আমাদের সহ নাগরিক আমার বোনের কথাটা ভুলে, আমাদের চিন্ময় প্রভুর কথা ভুলে, এটা কি ঠিক হলো?
আপনি দেখছিলেন kolkatadarpon, আমি সারিয়া। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।